আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আজকে আবারও দুইটা laptop কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিব। আর আমাদের এই দুইটা laptop কে কোথায় থেকে অর্ডার করছে সেটাই আপনাদেরকে বিস্তারিত বলবো। তো প্রথমে যে laptop টি আজকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে দেবো, এটা হচ্ছে এনএসি ব্র্যান্ডের laptop, যেটা ভিডিওতে দেওয়া ছিল। এই laptop টা অর্ডার করছেন আমাদের জাফর মিনহাজ ভাই, মাধবপুর হবিগঞ্জ থেকে। মাধবপুর হবিগঞ্জ থেকে এই laptop টা অর্ডার করেছেন জাফর মিনহাজ ভাই। এনএসি ব্র্যান্ডের laptop, core i five third জেনারেশনের যে laptop টার ভিডিও দেওয়া ছিল সেইটা। আর এই laptop টা অর্ডার করেছে আমাদের কম দামি laptop এর যে একটা ভিডিও দেওয়া ছিল লেনোভো ব্র্যান্ডের ছয় হাজার পাঁচশো টাকা, এইটা অর্ডার করেছে আমাদের বাবু ভাই উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে। উল্লাপাড়া সিরাজগঞ্জ থেকে আমাদের এই laptop টি অর্ডার করছে। ইনশাল্লাহ আজকে দুইটা laptop ই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে আমরা ডেলিভারি করে দিব। এবং আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে যে laptop গুলো কত যত্ন সহকারে প্যাকেজিং করা হয়েছে, যে laptop গুলো কোনো ধরনের যদি চাপও পড়ে তারপরেও কোনো ধরনের সমস্যা হবে না, কারণ এগুলো খুবই হার্ডি কার্টুন দিয়ে এগুলো প্যাকেজিং করা হয়েছে। এবং এর ভিতরে কিন্তু বাবন পলি দিয়ে খুব সুন্দরভাবে laptop টা মোড়ায় প্যাকেজিং করে দিয়েছি। এবং যারা আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসে laptop নিয়েছে বা নিচ্ছে তারাই আসলে বুঝতে পারবেন যে আমাদের laptop গুলো কত যত্ন সহকারে আমরা ডেলিভারি করে থাকি। তো গাইজ, আমাদের শোরুমে কিন্তু সবসময় এরকম কম বাজেটের মধ্যে available laptop, computer, monitor, motherboard, hard disk, S S D এবং ডিসপ্লে, কিবোর্ড, স্পিকার সব ধরনের পণ্যই কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো গাইজ, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।